এইমাত্র আবহাওয়া দপ্তরের দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে বদলাতে পারে বাংলার আবহাওয়া। আগামী কয়েক ঘন্টার মধ্যে বাংলার বুকে ধেয়ে আসছে প্রবল বৃষ্টি। রাজ্যের বেশ কিছু জেলার জন্য সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেবো আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে হবে এই বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা সর্বপ্রথম আপনাকে জানিয়ে দেবো। তো আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গতকাল বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজেছে রাজ্যের একাধিক জেলা এবং আজও রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া। এই কয়েকটি জেলায় আজ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে পরবর্তী 24 ঘন্টার পর বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গেরও একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই পাঁচটি জেলায় আজ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আজ ভারী বৃষ্টি হলেও বাকি জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টি হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে পরবর্তী 24 ঘন্টার পর উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে এবং আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।